হ্যালো ফ্রেন্ডস, Ranjita rannaghor and lifestyle তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওর সঙ্গে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের কাছে নিয়ে চলে এলাম আবারও একটা রেসিপি সঙ্গে নিয়ে। তো আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো রূপচাঁদ বাউল মাছের একটা রেসিপি। তো রূপচাঁদ বাউল মাছ কিন্তু আমরা সবাই কম বেশি ভালোবাসি খেতে, আর এই মাছটা কিন্তু কাঁটাও কম হয়, বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু খেতে পারে। তো এত সুন্দর মাছ, এত সুন্দর নাম, তার তো রেসিপিটাও তো সুন্দর হওয়া চাই বলো। তো চলো আজকে সেই সুন্দর রেসিপিটা তোমাদের শেয়ার করি। তো হ্যাঁ, তার আগে তোমাদের মাছটা দেখাই, মাছটা কত সুন্দর দেখতে। তো দেখো, দুটো মাছ আমি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো মাছটা কিন্তু দেখতেও খুব সুন্দর, তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। তো মাছটা দেখতেও খুব সুন্দর আর মাছটা সাইজেও বড়। তো চলো একবার ব্যাক ক্যামেরা করে তোমাদের একবার মাছগুলো দেখিয়ে দিই। ভাবে শুয়ে আছে, তো এগুলাকে এখন কাটতে হবে। তো চলো মাছগুলো আগে কেটে আনি, তারপরে তো রান্না হবে। তো চলে এলাম মাছ কাটতে। মাছটাকে আমি ধুয়ে মানে কেটে ধুয়ে নিয়ে চলে এলাম। তো এবারে মাছে আমি নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিটের জন্য। তো তার আগে যতটুকু আমি মাছ রান্না করব ততটুকু নিয়ে আমি তারপরে নুন আর হলুদটা মাখাবো। তো ফ্রেন্ডস দেখো, আমি মাছগুলোতে কিন্তু নুন হলুদ মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি, আর 5 মিনিটও হয়ে গেছে। তো এবারে আমি মাছগুলোকে একে একে করে ভেজে নেব। তো এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, আর তেলটা কিন্তু ভালোভাবে কিন্তু গরম করতে হবে। মাছ ভাজতে গেলে তেল গরম যদি ভালোভাবে না করো তো মাছ কিন্তু সেখানে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো তেলটা কিন্তু আরও গরম হবে, মানে তেল থেকে ধোঁয়া উঠলে তারপরে কিন্তু মাছগুলো ভাজা হবে। ফ্রেন্ডস, আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এবারে আমি মানে কারিটা রান্না করব। তো মাছ ভাজার পরে যে বাকি তেলটা আছে সেখানে আরেকটু তেল আমি অ্যাড করেছি। তো এরপরে প্রথমেই আমি দিয়ে দেবো তেজপাতা। তো তারপরে এলাচ, লবঙ্গ, দারুচিনি সামান্য একটু দিয়ে দিলাম। তো দিয়ে এটাকে একটু আমি নাড়াচাড়া করে নেব। তো দেখো ফোড়নগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো আমি নিয়েছি মানে মাঝারি সাইজের দুটো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নেব, মানে একটু লাল করে ভেজে নেব। তো দেখো আমার পেঁয়াজগুলো কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। তো এরপরে আমি দিয়ে দেবো এতে আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা আমি 1 থেকে মানে 2 চামচ মতন আদা রসুনের পেস্টটা দিলাম। তো দিয়ে এবারে এটাকে কিন্তু নাড়তে হবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কাটছে।
তো আদা রসুনের গন্ধটা কেটে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তো লঙ্কার গুঁড়োটা আমি পরিমাণ মতন দিলাম, তোমরা যেরকম লঙ্কা খাবে সেরকমই দেবে। তো এটা লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে দিলাম আমি। তো এরপরে আমি এতে দিয়ে দেব জল। তো সামান্য একটু আমি জল দিলাম। তো দিয়ে এটাকে একটু নেড়ে দিলাম। তো এবারে দিয়ে দেবো আমি হলুদের গুঁড়ো 1 চামচ আর 2 চামচ ধনে পাউডার। তো দিয়ে এবারে এটাকে আবারও আমি নাড়তে থাকলাম। তো দেখো কি সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। তো এবারে আমি এতে অ্যাড করব টমেটো সস। তো 2 থেকে 3 চামচ আমি টমেটো সসটা দিয়ে দিলাম। তো টমেটো সসটা দিয়েও এটাকে একটু নাড়তে হবে। তো মশলাটা আমার কত সুন্দরভাবে হয়ে গেল। তো এবারে আমি এতে জল দিয়ে দিলাম 1 গ্লাস। তো এই মানে কারিটা নয় গ্রেভি নয় পাতলা হবে। তো এবারে আমি এতে দিয়ে দিলাম 1 চামচ লবণ। তো লবণটা স্বাদ অনুযায়ী দেওয়া হবে। তো ঝোলটা ফুটে গেলে তারপরে আমি কিন্তু মাছগুলো ছাড়বো। তো দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবারে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দিয়ে ঝোলটাকে আবারও একটু আমি ফুটিয়ে নেব। তো দেখো ঝোলটা ফুটে গেছে। তো এবারে আমি ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। তো ধনেপাতা ছড়িয়ে আর একটু সামান্য একটু ফুটিয়ে আমি ওভেনটা অফ করে দেব। তো আমার হয়ে গেল রূপচাঁদ মাছের কারি। ফ্রেন্ডস, দেখে নাও আমার রূপচাঁদ বাউল মাছের রেসিপির ফাইনাল লুকটা। তো দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, খেতে তো আরও সুন্দর হবে। তো অবশ্যই কিন্তু তোমরা এই রেসিপিটা একবার ট্রাই করো। আর মাছের এই কারির সঙ্গে আর কি কি থাকছে সেটা একবার তোমাদের দেখাই। তো নিয়েছি ভাত, তো দুটো শসা নিয়ে নিলাম আর একটু পেঁয়াজ। তো তারপরে আছে এর সঙ্গে চাটনি।
তো বন্ধুরা, এই খাবারটা তোমরা কে কে খেতে চাও চলে আসো। আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি, চলে আসবো আবারও একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Bye bye.